ডুবে যাওয়া ট্রলারটি উদ্ধারের পাশাপাশি তার মধ্যে থাকা দুজন মৎস্যজীবীর দেহ উদ্ধার করা হলো অবশেষে।
খাটে মারো, হ্যাঁ, ওইরকম ওইরকম করো। বুঝলে, অনেকগুলো।
আজ ভোর রাতে FB Paromita 11 ট্রলারটিকে উদ্ধার করে নিয়ে আসা হয় নামখানা নারায়ণপুর ঘাটের কাছাকাছি। তারপর ট্রলারের ভেতর থেকে উদ্ধার হলো দুজন মৎস্যজীবীর দেহ, সঞ্জীব দাস ও রাজন দাস। এখনো নিখোঁজ তিনজন মৎস্যজীবী, তাদের খোঁজে চলছে তল্লাশি। মৎস্যজীবী সংগঠনের ট্রলার ও উপকূলরক্ষী বাহিনীর যৌথ উদ্যোগে এই উদ্ধার কাজ করা হচ্ছে। আজ ভোর রাতে দেহগুলিকে কাকদ্বীপ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এই ঘটনার পরে সমস্ত মৎস্যজীবীরা তাদের ট্রলার নিয়ে সমুদ্র থেকে ফিরতে শুরু করেছে। বাংলাদেশি নেভির নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদে সমুদ্র থেকে মাছ ধরার ক্ষেত্রে বিরত থাকবে সমস্ত মৎস্যজীবী ট্রলার। কারণ এই ঘটনার পর সমস্ত মৎস্যজীবী সমুদ্রের মাছ ধরতে যেতে নিরাপত্তার অভাব বোধ করছে।
করেছিল আমরা ভোর 5টার সময় অ্যাঙ্কার তুলেছিলাম। অ্যাঙ্কার তুলে আমরা জাল মারতে গেছিলাম, জাল মেরেছিলাম। মেরে যাওয়ার পরে আমরা শুনতে পেয়েছি নেভি এসছে, বা নেভি আসার পরে সঙ্গে সঙ্গে আমরা জাল কেটে দিয়েছি। এবার আমরা ইন্ডিয়ান সীমান্তের কাছাকাছি ছিলাম, 11,900। তারপরে নেভি শুনতে পেয়ে আমরা সব জাল কেটে পালিয়ে এসেছি। হঠাৎ করে দেখি অন্ধকারের পিছন থেকে একটা নেভি আসলো। 5খানা ট্রলার ছিলাম, 5খানা ট্রলার ছিল, 4টে ট্রলার চলে গেল, আমরা একটি ট্রলার রয়ে গেছি। তারপরে নেভিটা ফট করে বাম সাইড থেকে ডান সাইডে ঘুরে দিল, দেওয়ার পরে আমাদের কাছাকাছি হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আমরা প্রায় 11-10 জন মৎস্যজীবী আমরা আগায় গিয়ে বসছিলাম, বাকি 4জন ওরা ভিতরে ছিল। থাকার পরে এবার আমরা যখন ওখানে গেছিলাম, বসেছিলাম, আমরা কান্নাকাটি করছি, ওর ভিতরে নেভিটা এসে আমাদেরকে ডাইরেক্ট শ্যুট করে দিল, বাম সাইড করে, বাম সাইড করে মেরে শ্যুট করে দিল। কিছুক্ষণ দেওয়ার পরে আমাদের ট্রলারটা পাল্টে গেল। পাল্টে যাওয়ার পরে আমরা 10 জন মৎস্যজীবী ছিলাম, আমরা একসঙ্গে সবাই ঝাঁপ দিয়েছি। দিয়ে অনেক কষ্ট করে আমরা সাঁতার টাতার কেটে একজনকে কষ্ট করে বডির উপরে তুললাম, তুলে তারপরে বাকি একজনকে একজন হাত ধরে ধরে আমরা বডির উপরে উঠেছি।
কতক্ষণ ভাসছিলেন ওটা?
প্রায় 5 মিনিটের মতো,
আচ্ছা, এটা কটার সময় হয়েছিল?
ভোর 5টার সময়।
এটা কি ভারতীয় জলসীমানার ভিতরে এসেই?
হ্যাঁ, ভারতের জলসীমার ভিতরে হয়েছে।
আচ্ছা, তারপরে?
তারপর ওই ইলিগেলভাবে আমাদেরকে মেরে দিয়ে চলে গেলো। তা প্রশাসন যদি লোক যদি এরকমভাবে মারে, তাহলে আমরা মৎস্যজীবীরা কী করে ফিশিং করবো, আর মৎস্য শিকার কী করে করবো? আমাদের তো জীবন জীবিকা আছে। এর জন্য মালিক থেকে বা তরফ থেকে বা প্রশাসনের তরফ থেকে একটা অ্যাকশন নেওয়া দরকার। নাহলে
এখনো যে পাঁচজন,
হ্যাঁ, আমাদের 5 জন লোক নিখোঁজ হয়ে গেল।
খুঁজছিলেন তাদেরকে?
তাদেরকে আমরা খুঁজছিলাম, পাইনি, এবং বডিটা নিয়ে এসছে। যদি বডির ভিতরে থাকে তাহলে তো ভাগ্যক্রমে পাওয়া যাবে।
ট্রলার বাড়িটা।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম রাজীব দাস।
আপনি কি সপরিবারে Diamond Harbour এর অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান? সাশ্রয়ী খরচে ঘরোয়া পরিবেশে থাকার জন্য খুঁজছেন একটি নির্ভরযোগ্য ঠিকানা? তাহলে আজই চলে আসুন হোটেল স্বপ্ননীড়ে। আমাদের হোটেলে রয়েছে লাক্সারি রুম, ফ্রি ওয়াইফাই এবং ফ্রি পার্কিং এর সুবিধা। পরিবার বা বন্ধুদের সাথে কাটানোর জন্য এটি একদম উপযুক্ত জায়গা। হোটেল স্বপ্ননীড়। চিংড়িখালি ফোর্ট বা নদীর ধারে বসে সূর্যাস্ত দেখার একটা আলাদা অনুভূতি পেতে আমাদের হোটেলই হতে পারে আপনার সেরা পছন্দ। আমাদের ঠিকানা নিউ মাধবপুর, Diamond Harbour, দক্ষিণ 24 পরগনা। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার 03174256196, 7584070706 এবং 9775220196।
উল্লেখ্য, গত 13 ডিসেম্বর FB Paromita 11 trawler Namkhana Narayanpur থেকে রওনা দিয়েছিল গভীর সমুদ্রে মাছ ধরার জন্য। কিন্তু 14 তারিখ ভোরেই তাদের উপর নেমে আসে বাংলাদেশের নেভির নির্মম অত্যাচার। মাঝ সমুদ্রেই এক মৎস্যজীবীকে বল্লম ছুঁড়ে মেরে ফেলে। তারপর ট্রলারে বাকি মৎস্যজীবী থাকা অবস্থায় জাহাজ নিয়েছে ট্রলারটিকে ধাক্কা মেরে ডুবিয়ে দেওয়া হয়। আর এই ঘটনার পর 11 জন মৎস্যজীবীকে উদ্ধার করা সম্ভব হলেও খোঁজ মিলছিল না 5 জন মৎস্যজীবীর। আজ ভোররাতে ট্রলারের ভেতর থেকে দুজন মৎস্যজীবীর দেহ উদ্ধার করে প্রশাসন। আজ কাকদ্বীপ হাসপাতালের মর্গে দেহ ময়নাতদন্ত করা হবে।
ঘটনা বলতে আমরা ভোর 4টে নাগাদ আমরা অ্যাঙ্কার তুলি। অ্যাঙ্কার তোলার জন্য অ্যাঙ্কার অ্যাঙ্কার তুলে মোটামুটি আমরা 11 900 অবধি যাই। মানে 11 900 অবধি গিয়ে ওখান থেকে,
এই জলের হাইট বললেন।
হাইট বলতে ওটা পজিশন নাম্বার বলা হয়, 11 900 অবধি যায়।
আচ্ছা,
ওখান থেকে আমরা আবার রিটার্ন ওটা জাল মেরে এদিকে চলে আসছিলাম। তো তখন ওই বাংলাদেশি কোস্টগার্ড আমাদেরকে ধাওয়া করে মোটামুটি ওখানে অ্যাক্সিডেন্ট করে।
ওটা কি ইন্ডিয়ার জলসীমানায় ছিলেন আপনারা?
হ্যাঁ, আমাদেরকে ইন্ডিয়ান কোস্টগার্ড যেরকম সিস্টেম বললো যে বা 12 ওপাশে না যেতে, তাহলে সেই হিসেব মতন তো আমাদের ইন্ডিয়ান সীমান্তে এসে গেছে।
তো তারপরে
তো তো তখন অ্যাক্সিডেন্টটা করার পরে তারপরে কি হয় মোটামুটি অতটুকু আর বলতে পারবো না।
ওরা কি যেটা আপনাদের মৎস্যজীবীর পক্ষ থেকে জানানো হচ্ছে যে লাইট অফ করে এসে ধাক্কা মেরেছে।
হ্যাঁ, লাইট ফাইট ফুল অফ। আমরা যেরকম একটা সিস্টেম জানি, ওরা কোনো রকম একটা সিগন্যাল দেয়, কোনো একটা বার্তা দেওয়ার চেষ্টা করে, সেরকম কিচ্ছু দেয়নি আমাদের।
মাইকে অ্যানাউন্স করে বলে ওই।
তারপরে তারপরে ওই নদীতে ভাসছিলেন।
হ্যাঁ, নদীতে ভাসছিলাম, আমাদেরকে রঘুপতি নামের একটা ট্রলার আমাদেরকে রিসিভ করে নেয়।
আর যে কতজনকে যে আপনারা একসঙ্গে এসেছেন আর কতজন?
আপাতত আমরা 11 জন এসেছি মাঝি সমেত।
আপনার নাম?
হরবন্ধু দাস।
কোন ট্রলার?
হ্যাঁ, পারমিতা 10 নম্বর।
এখনো নিখোঁজ 3 মৎস্যজীবী। Bureau report, Bengal press TV.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এসএস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 9932421765।
স্বপ্নের ঘর করতে চান? ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের নাম্বার 9800755389 অথবা 9007943402 অথবা 9647304225। আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন SRMB steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর TMT। আসল দেখুন, তারপরেই কিনুন।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন 9434037116 অথবা 7933684116 এই নাম্বারে।